কেন্দ্রীয় বিএনপির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান তালুকদার খোকন বলেছেন, বিএনপির দলে ঢুকে কোনো আওয়ামী লীগের সন্ত্রাসীরা বিশৃঙ্খলা করার চেষ্টা করলে জিয়ার সৈনিকরা তাদের দাঁত ভাঙা জবাব দিবে। সমাজে, রাজনীতিতে, দেশ গঠনে ও দেশ সেবায় কোনো দুর্নীতিবাজ ও চাঁদাবাজের ঠাঁই নাই। ৫ই আগস্টের গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের অভিভাবক তারেক রহমান। যিনি বাবা হারিয়েছেন, যিনি কষ্ট পেয়েছেন, তিনিই জানেন স্বজন হারানোর বেদনা কি। বুধবার দুপুরে মাদারীপুর শহরের শকুনি লেকের পাড়ে জেলা বিএনপির আয়োজনে বিজয় র্যালিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। স্বৈরাচার মুক্ত দেশ গড়তে শহীদ ছাত্র জনতার কথা স্মরণ করে তালুকদার খোকন আরও বলেন, শেখ হাসিনা পালিয়ে গেছেন, নতুন বাংলাদেশ রচিত হয়েছে। এদেশে জুলাই আগস্টের হতাহতের ঘটনা ভুলে গেলে চলবে না। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট জাফর আলী মিয়া, সদস্য সচিব জাহানদার আলী জাহান, যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মুরাদ, স্বেচ্ছাসেবক দল, যুবদল, ছাত্রদল সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
সমাজে যদি কোনো ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করেন, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জিয়া সৈনিকেরা আবার কিন্তু দাঁত ভাঙা জবাব দেবে, কিন্তু বলে দিলাম আপনাদের। সমাজে, রাজনীতিতে, দেশ সেবায়, দেশ গঠনে কোন দুর্নীতিবাজ, কোন চাঁদাবাজ থাকতে পারবেন না। জনাব তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধারক বাহক, বাংলাদেশের অভিভাবক। বাংলাদেশে আজকে যারা শহীদ হয়েছেন সেই শহীদদের অভিভাবক কিন্তু জনাব তারেক রহমান। কারণ যিনি কষ্ট করেছেন, যিনি কষ্ট পেয়েছেন, যিনি ব্যথা পেয়েছেন, যিনি বাপ হারিয়েছেন, যিনি ভাই হারিয়েছেন, তারাই জানে স্বজনদের হারানোর ব্যথাটা কি। বন্ধুরা আমার, রাখতে না পেরেছি। এই দীর্ঘ 17 বছর নির্যাতিত কর্মীর পাশে ছিল জনাব তারেক রহমান। জনাব তারেক রহমান এই বাংলাদেশের ভবিষ্যৎ, জনাব তারেক রহমান এই বাংলাদেশের অভিভাবক, তারেক রহমান এই নির্যাতিত মানুষের অভিভাবক। বন্ধুরা আমার, আমরা মনে করি তারেক রহমান ভালো থাকলে বাংলাদেশ ভালো থাকবে। আজকে এই মঞ্চে দীপ্তকে হত্যা করেছিল, এই লেগের ভিতর তাকে মেরে ফেলা হয়েছিল। আজকে আমরা যদি তার পরিবারের কথা চিন্তা করি, আপনারা মনে রাখেন তাদের কি ঘুম আছে, নিদ্রা আছে? আজকে হাসিনা কিন্তু পালিয়ে গেছে, স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু আজকে রোমানদের খবর কে রাখে বন্ধুরা আমার?
আজকে রোমান তৌহিদ দীপ্তদেরকে আমরা শ্রদ্ধা করে স্মরণ করছি। তাদেরকে আমরা আকাশের তারার মতো দেখতে চাই। তারা আমাদের কাছে শ্রদ্ধার ভালোবাসার আমাদের কাছে বন্ধুরা আমার, তাদের স্মৃতিকে আমরা ভুলতে পারবো না বন্ধুরা আমার। আমরা তাদেরকে সাথে নিয়ে আগামী নতুন বাংলাদেশ গড়তে চাই। তাদের রক্তের শপথ নিয়ে বলতে চাই, বাংলাদেশে আমরা কোনো দুর্নীতি হতে দিব না। আমরা কোনো বাংলাদেশে দুর্নীতিবাজকেও দেখতে চাই না। বন্ধুরা আমার, ভবিষ্যতে নির্বাচন হবে, নির্বাচিত সরকার আসবে, নির্বাচিত সরকার যেই বলবেন, যারা মন্ত্রী হবেন তারা যেন জনগণের বান্ধব হয়, এটাই আমরা আশা করি। যারা যেন জনগণের সেবক হয়, সেই রকম সরকার, সেই রকম মন্ত্রী এমপি আমরা দেখতে চাই।